আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার, আল্লাহর বান্দারা তোমাদেরকে ডাইকা বলতেছেন, হে ঈমানদারেরা, ইমাম সাহেব, মুসল্লি, মা বাবা, ছেলে মেয়ে, ভাই বোন, আপনজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, আল্লাহ কাউকে সম্বোধন করে বলেন নাই। আল্লাহ সমস্ত ইমানদারকে ডাইকা বলতেছেন, লা তুলহিকুম আমওয়ালুকুম, খবরদার খবরদার, তোমাদের ছেলে মেয়ে, তোমাদের বিবি পরিবার, তোমাদের দুনিয়া যেন আল্লাহর জিকির থেকে তোমাদেরকে গাফেল না করে। বলেন সুবহানাল্লাহ। গাফেল মানে আলাদা করা। আজকে দেখেন এই যে এখনো মসজিদে নামাজি মুসল্লিরা ভরপুর আসে নাই, সবাই আসতে পারে নাই। পাঁচ ওয়াক্ত নামাজের সময় সবাই নামাজ পড়তে আসে নাই, সবাই কিন্তু নেক আমলওয়ালা জীবনটাকে পছন্দ করে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এইটা বলে নাই। আল্লাহ বলছেন, খবরদার, তোমাদের পরিবার, তোমাদের ছেলে মেয়ে, তোমাদের সম্পদ, তোমাদের আমওয়াল, আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম, তোমাদের আওলাদ, পরিবার পরিজন যেন আল্লাহর জিকির থেকে গাফেল না করে। আপনারা খেয়াল করে দেখেন, আমরা যারা নেক আমল করতে পারি নাই, নামাজের টাইম মতো নামাজ পড়তে পারি নাই, আমরা যারা রোজার মাসে ইচ্ছা করে আমরা রোজা ভাঙ্গি, চেষ্টা করলে কিন্তু রোজা রাখা যায়, কর্ম করার জন্য রোজা রাখতে পারি নাই, চেষ্টা করলেই নামাজ পড়া যায়। আমরা ইচ্ছা করে নামাজগুলা ছেড়ে দিচ্ছি, চেষ্টা করলে কিন্তু পর্দা করা যায়, ইচ্ছা করে পর্দা ছেড়ে দিচ্ছি। এগুলা একমাত্র পরিবারের জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার বান্দা বান্দিরা, তোমরা যেই পরিবারের জন্য, তোমরা যেই দুনিয়ার জন্য তোমরা গুনাহগার হচ্ছ, গুনাহ করতেছো, নামাজ ছেড়ে দিচ্ছ, রোজা ছেড়ে দিচ্ছ, তোমরা যারা হজ করা ফরজ হজ করো নাই, পর্দা করা ফরজ পর্দা করো নাই, কিন্তু তোমরা মনে রাখবা, যেই পরিবারের সুখের জন্য নামাজের টাইম পাও নাই, কবরে যাওয়ার পরে ওই পরিবার কিন্তু তোমার কবরের জিন্দেগির হিসাব নিকাশ দিবে না। জোরে বলেন ঠিক কিনা? যেই পরিবারের জন্য আজকে আমরা নামাজের টাইম দিতে পারি নাই, নামাজ পড়তে পারি নাই, নামাজ পড়ার সময় পাই নাই, আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। জগৎ পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের, মাবুদ পাগল নবীর জন্য, আমার নবীজি পাগল উম্মতের। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমরা সবাই গুনাহগার গো নবীজি, ও নবীজি আপনায় দেখলাম না, সে কারণে রোজ হাশরে আমাদেরকে ভুইলেন না। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, সম্মানিত উপস্থিতি, হাজিরিন, কলিজার টুকরা মুসলিম ভাইরা, বাবাজিরা, বিশ্ব প্রতিপালক মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকর ও সুজুদ, যিনি আমাকে আপনাকে বাঁচিয়ে রেখেছেন, সুস্থ রেখেছেন, জুমার নামাজ পড়ার জন্য পায়ে হেঁটে হেঁটে জান্নাতের বাগান মসজিদে আসা এবং বসার তৌফিক দান করেছেন। অন্তর থেকে, দিল থেকে কালিমাতুশ শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। এই দুনিয়া দুনিয়ার গতিতেই চলবে, আমাদের হায়াত ও হায়াতের গতিতেই চলতে থাকবে। আমাদের হায়াত ফুরিয়ে যাবে, কিন্তু দুনিয়া ফুরাবে না কিয়ামত আগ পর্যন্ত। দুনিয়ার পরিবেশটা পরিবর্তন হতে থাকবে। দুনিয়ার পরিবেশ যেমন আমরা পরিবর্তন করতে চাই, বাড়ির পরিবেশ যেমন আমরা পরিবর্তন করতে চাই, ঘরের পরিবেশ যেমন আমরা পরিবর্তন করতে চাই, আমার নবী বলেন, উম্মত তুমিও তোমার আমলের পরিবর্তন করো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক নিজেও বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণেরা, লা তুলহিকুম আমওয়ালুকুম, লা তুলহিকুম আমওয়ালুকুম, তোমাদের সম্পদ, তোমাদের টাকা পয়সা, তোমাদের ছেলে মেয়ে, বিবি, ভাই বোন, মা বাবার মোহাব্বত অথবা তাহাদের কোন পরিবেশ যেন তোমাদেরকে আল্লাহর জিকির থেকে আলাদা না করে। সুবহানাল্লাহ বলেন।
তাহলে আমরা আজকে যে আমরা দুনিয়ার পরিবেশের সাথে মিক্স হইতেছি, অ্যাডজাস্ট হচ্ছি, আমরা যে দুনিয়ার পরিবেশটাকেই আপন মনে করি, আমরা যে দুনিয়ার পরিবেশটার সাথে মিশার চেষ্টা করি, দুনিয়ার পরিবেশটা যে আমি আপনি লাইক করি, পছন্দ করি, দুনিয়ার পরিবেশটাই যে ভালোবাসি, আখিরাতের পরিবেশটা যে আমরা মহাব্বত করি না, দুনিয়ার পরিবেশটাকে যে আমরা মহাব্বত করি, তাহলে আল্লাহর কথার সাথে আমাদের কাজের মিল নাই। কারণ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার, আল্লাহর বান্দারা, তোমাদেরকে ডাইকা বলতেছেন, হে ঈমানদাররা, ইমাম সাহেব, মুসল্লি, মা বাবা, ছেলে মেয়ে, ভাই বোন, আপনজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, আল্লাহ কাউকে সম্বোধন করে বলেন নাই। আল্লাহ সমস্ত ইমানদারকে ডাইকা বলতেছেন, লা তুলহিকুম আমওয়ালুকুম, খবরদার খবরদার, তোমাদের ছেলে মেয়ে, তোমাদের বিবি পরিবার, তোমাদের দুনিয়া যেন আল্লাহর জিকির থেকে তোমাদেরকে গাফেল না করে। বলেন সুবহানাল্লাহ। গাফেল মানে আলাদা করা। আজকে দেখেন এই যে এখনো মসজিদে নামাজি মুসল্লিরা ভরপুর আসে নাই, সবাই আসতে পারে নাই। পাঁচ ওয়াক্ত নামাজের সময় সবাই নামাজ পড়তে আসে নাই, সবাই কিন্তু নেক আমলওয়ালা জীবনটাকে পছন্দ করে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এইটা বলে নাই। আল্লাহ বলছেন, খবরদার, তোমাদের পরিবার, তোমাদের ছেলে মেয়ে, তোমাদের সম্পদ, তোমাদের আমওয়াল, আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম, তোমাদের আওলাদ, পরিবার পরিজন যেন আল্লাহর জিকির থেকে গাফেল না করে। আপনারা খেয়াল করে দেখেন, আমরা যারা নেক আমল করতে পারি নাই, নামাজের টাইম মতো নামাজ পড়তে পারি নাই, আমরা যারা রোজার মাসে ইচ্ছা করে আমরা রোজা ভাঙি, চেষ্টা করলে কিন্তু রোজা রাখা যায়, কর্ম করার জন্য রোজা রাখতে পারি নাই, চেষ্টা করলে নামাজ পড়া যায়। আমরা ইচ্ছা করে নামাজগুলো ছেড়ে দিচ্ছি, চেষ্টা করলে কিন্তু পর্দা করা যায়, ইচ্ছা করে পর্দা ছেড়ে দিচ্ছি। এগুলা একমাত্র পরিবারের জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার বান্দা বান্দিরা, তোমরা যেই পরিবারের জন্য, তোমরা যেই দুনিয়ার জন্য তোমরা গুনাহগার হচ্ছ।
গুনাহ করতেছো, নামাজ ছেড়ে দিচ্ছ, রোজা ছেড়ে দিচ্ছ। তোমরা যারা হজ করা ফরজ হজ করো নাই, পর্দা করা ফরজ পর্দা করো নাই, কিন্তু তোমরা মনে রাখবা যেই পরিবারের সুখের জন্য নামাজের টাইম পাও নাই, কবরে যাওয়ার পরে ওই পরিবার কিন্তু তোমার কবরের জিন্দেগির হিসাব নিকাশ দিবে না। জোরে বলেন ঠিক কিনা? যেই পরিবারের জন্য আজকে আমরা নামাজের টাইম দিতে পারি নাই, নামাজ পড়তে পারি নাই, নামাজ পড়ার সময় পাই নাই, রোজার মাস কর্ম করলে রোজা রাখা রোজা রাখা যায় না, যেই পরিবারের সুখের জন্য কর্ম করতে গিয়ে রোজা ভাঙতেছি, এই পরিবাররা আমার আপনার আপন কেউ না, এরা তো কবরের হিসাব দিবে না। আল্লাহ বলতেছেন আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, মানে আল্লাহ পাকের কোন ইবাদত থেকে, আল্লাহ পাকের কোন জিকির থেকে, আল্লাহ পাকের হ্যাঁ গোলামি থেকে যেন তোমাদেরকে তোমাদের পরিবার সম্পদ যেন আলাদা না করে। দেখেন আজকে এইটাই হইতেছে, পরিবারের সুখের জন্য কর্ম করতে যাই তো নামাজ পড়তে পারি না। কি ভাই ঠিক না ঠিক বলেন? আল্লাহ তো আমাদেরকে বুঝাইতেছে, আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছে, কাদেরকে বলতেছে? আমাদের মধ্যে কোনো পরিবর্তন আসে নাই, আমাদের আমলে কোনো পরিবর্তন নাই। আমার আপনার দুনিয়ার জীবনটাকে আল্লাহ তাআলা আমল দিয়া সাজাইতে বলছেন। আপনি নতুন একটা ঘর করলেন, নতুন একটা বিল্ডিং করলেন, নতুন একটা বাড়ি করলেন, নতুন সুন্দর করে একটা প্রাসাদ করলেন, নতুন দোকান দিলেন, দোকানে মাল দিয়ে সাজানোর চিন্তা হয়। বাবারে নতুন বিল্ডিং করছেন, বিল্ডিংটাকে সুন্দর করে সাজানোর চিন্তা হয়। আপনার যে একটা জিন্দেগি ষাট বছর পরে জিন্দেগিটা শেষ হয়ে যাবে রে বাবা, আপনার কবরে আপনাকে একা রাখা হবে। ওই কবরে শান্তিতে থাকার জন্য তো আমলকে পরিবর্তন করার দরকার, ঠিক কিনা বলেন? তাহলে আমার আপনার পরিবর্তন কোথায়? কোথায় পরিবর্তন? দেখতেছি না তো কোনো পরিবর্তন। এত ওয়াজ নসিহত কোথায় গেছে? আবার বলতেছি আল্লাহ তাআলা নিষেধ করেছেন ছেলে মেয়ের কর্ম করতে যায় যেন নামাজ না ছুটে, রোজা না ছুটে, হজ না ছুটে, পর্দা যেন খেলাপ না হয়, হারাম যেন হালালের মধ্যে না প্রবেশ করে। আজকে ছেলে মেয়ের সুখের জন্য কিন্তু অনেক বাবা মাও হারামের মধ্যে ঢুকতেছে, ঠিক কিনা জোরে বলেন? আমরা বাবা মারাও পরিবার ছেলে মেয়ের ভবিষ্যৎ সুন্দর করার জন্য হারামে ঢুকতেছি। আল্লাহ বলেন ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। যারা এই হালাল হারামকে বাছে নাই, পরিবারের জন্য দুনিয়ার জন্য আমল করতে গিয়া, যারা দুনিয়ার জন্য আমল করতে গিয়া নেক আমল করতে পারে নাই, আমার আল্লাহ বলেন তারা এক নাম্বার দুনিয়াতে ক্ষতিগ্রস্ত। বলেন নাউজুবিল্লাহ।
আল্লাহ বলে দিছে, এখানে আমি বললো যেই না বললো সেই। যারা দুনিয়া করতে গিয়ে আল্লাহর হুকুমকে ছেড়ে দেয় তারা ক্ষতির মধ্যে। ওয়ামাইয়া ফাআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। ও ভাই, যারা ক্ষতির মধ্যে তাদের কবরের হিসাবটা কেমন হবে?
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাসরের কঠিন বিচারের দিনটা কেমন হবে? আমার নবী বলেন, আয়েশা রে, হাসরের যে দিনটা বিচার হবে ওই দিনটা দুনিয়ার নয়, আখিরাতের পঞ্চাশ হাজার বছরের সমতুল্য হবে। বলেন সুবহানাল্লাহ।
দুনিয়ার এক হাজার দিন আখিরাতের একদিন, দুনিয়ার এক হাজার দিন আখিরাতের একদিন। এই আখিরাতের এক হাজার দিনের তুলনায় কিয়ামতের দিনটা গঠিত হবে। এই কঠিন সময় আমাকে আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে বিচার দেওয়ার জন্য। বিপরীত আল্লাহর রাসূল বলেন, ওরে আয়েশা, যারা আমার উম্মত উম্মতি
জান্নাতি, যারা দুনিয়াতে নেক আমল কইরা মারা যায়, কবরে আসে, আল্লাহ তাআলা তাদের হাসরটা এমন সময় দিবেন, চার রাকাত ফরজ নামাজ পড়তে যেটুকু সময়, হাসরের ময়দানটা তার থেকেও কম হবে নেক আমলের জন্য। বলেন সুবহানাল্লাহ।
নেক আমলওয়ালাদের জন্য ফরজ নামাজ পড়তে যে সময়টা লাগে, এই সামান্য সময় হবে নেক আমলওয়ালাদের জন্য, জান্নাতীদের জন্য। সুবহানাল্লাহ বলেন। আর যারা বদকার তাদের জন্য কয়দিন? পঞ্চাশ হাজার বছর। কত বছর ভাই? পঞ্চাশ হাজার বছর। তাও কি দাঁড়িয়ে থাকবেন মনে করছে? না, এই জমিনটাকে আল্লাহ তাআলা তামা বানিয়ে দিবেন। কি বানিয়ে দিবেন? এই যে রৌদ্র পড়তেছে, এই রৌদ্রের মধ্যে কার ক্ষমতা আছে? টাটকা রৌদ্রের মধ্যে কার ক্ষমতা আছে? খালি পায়ে ঘরের চাল, টিনের চালের উপরে দাঁড়িয়ে থাকা, যে দশ মিনিট আমি দাঁড়িয়ে থাকি, আধা ঘন্টা দাঁড়িয়ে থাকি, কার ক্ষমতা আছে? অথবা বিল্ডিং এর ছাদ অথবা মরুভূমির বালুর মধ্যে কার ক্ষমতা আছে? আমি এখানে দশ মিনিট দাঁড়িয়ে থাকি বালুর মধ্যে খালি পায়ে। আর যারা সবসময় রোদে কাজ করে তারাও খালি পায়ে দাঁড়িয়ে থাকতে পারবে না। আর জমিনটা হবে তামা, তামা, এই তামাটা হবে আগুনের থেকেও বেশি গরম। এই গরমের অবস্থায়, কারণ তামার জমিনটা কেন গরম হবে? আল্লাহ তাআলা হাশরের ময়দানে বান্দার আধা হাত অথবা এক বিঘত অথবা এক হাত, কারো দশ হাত, কারো পাঁচ হাত, কারো দুই হাত, এই পরিমাণ সর্বনিম্ন কারো চার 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 আঙ্গুল উপরে সূর্যটা রাখবেন। সূর্যটা যদি উপরে থেকে এত তা দেওয়ার পরে জমিনটা ঠান্ডা হয়ে গরম হয়ে যায়, এত গরম হয়ে যায়, তাহলে সূর্যটা যখন নিচে আসবে জমিনটা কি তামার মতো অথবা আগুনের মতো গরম হওয়ার কথা না ভাই? এই জন্য ভাই এই কঠিন হাসরের ময়দানে গুনাহগাররা পঞ্চাশ হাজার বছর দাঁড়িয়ে থাকতে হবে। কত বছর? পঞ্চাশ হাজার বছর। আরে আমাদের তো ঈমান দুর্বল, আমাদের ঈমান এতই দুর্বল যে আজকে আজকালকে আমরা ওয়াজ শুনলে ওয়াজ ওয়াজ মনে করি না। ওয়াজ শুনলে এটাকে মনে করি কি যে এটা একটা আওয়াজ, এটা কানে দিয়ে শুনলাম বাইর করে দিলাম। পরবর্তীতে মসজিদ থেকে বাইর হওয়ার আগে আগে বাইর করে দেয়, মসজিদ থেকে বাইর হওয়ার আগে আগেই এই আওয়াজটা কান থেকে বাহির করে ইমাম সাহেব করছে ওয়াজ। আর আল্লাহ যেটা বলে এটাই ওয়াজ। বলেন আল্লাহ যেটা বলে এটাই কি ভাই? ওয়াজ। আর ওয়াজ মানে আদেশ করা, ওয়াজ মানে সবক বাতানো, ওয়াজ মানে আমলি কথা বলা। আল্লাহ বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম। এই ঈমানদাররা, তোমাদের বলি, তোমরা তোমাদের ছেলে মেয়ের ভরণ পোষণ, খাবার, আহারের ব্যবস্থা করতে গিয়া আমি আল্লাহর হুকুম যেন না ছুটে, আমি আল্লাহ থেকে যেন আলাদা না হয়ে যাও, খবরদার এটা দিকে খেয়াল রাখবে। এই এইটা বলার পরেও আজকে যারা যেমনি চলছে ওদেরই চলবে। ইমাম সাহেব জুমার নামাজ আলোচনার মধ্যে ওয়াজ করছে, জোহর নামাজ চার রাকাত, জোহর নামাজ আপনার দশ রাকাত পড়তে হবে। যে প্রথম চার রাকাত সুন্নতে মুআক্কাদা, পরের চার রাকাত ফরজে আইন আল্লাহ পাকের হুকুম, তারপরে দুই রাকাত সুন্নতে মুআক্কাদা নবীদের হাদিস, নবীদের আমল, নবীদের সুন্নাত, এই ওয়াজ করছে। আবার বলতেছে জুমার নামাজও কমপক্ষে দশ টাকা পড়তে হবে, প্রথমে চার রাকাত ক্বাবলাল জুমা সুন্নতে মুআক্কাদা পড়তেই হবে। ইমাম সাহেব বলতেছেন যে এরপরে ইমাম সাহেবের সাথে দুই রাকাত ফরজে আইন জুমার নামাজ পড়তে হবে, এরপরে চার রাকাত বাদাল জুমা সুন্নতে মুআক্কাদা পড়তে হবে। ইমাম সাহেব ওয়াজ করতে দেরি, নামাজ শেষ হইতে দেরি, সালাম ফিরাতে দেরি, বাইর হইতে দেরি নাই মসজিদ থেকে, ঠিক না জোরে বলেন? এমন কিছু মুসল্লি আছে ভাই? তাহলে ইমাম সাহেব ওয়াজ করা লাভ হলো কি? কি লাভ হলো বলেন? ইমাম সাহেব বুঝাইলো জোহর নামাজ তো কমপক্ষে আমরা দশ টাকা পড়ি, কি ভাই ঠিকানা দি বলেন? তো জুমার নামাজ কেন দুই রাকাত পড়বো আমরা? এটা তো ফজিলত, এটার ফায়দা আরো বেশি। সুবহানাল্লাহ বলতেন না? এটার ফায়দা আরো বেশি না কম? জুমার দিন কোন সন্তান যদি কমপক্ষে দশ টাকা জুমার নামাজ পড়িয়া বাবা মায়ের জন্য হাত তুইলা দুইটা চোখে দিয়া কমপক্ষে মাসির মাথা পরিমাণ এক ফোঁটা করে চোখের পানি পালাইতে পারে। এই যে এটা নাক, নাকের আগা বলা হয় এখানে, এই নাকের আগা এখানে আসার আগে আগে নিচে পড়া লাগে না। সন্তান যদি মা বাবার জন্য জুমার দিন আপনার যেই কোনো নামাজের পরে, ফরজ নামাজের পরে যদি সন্তান মা বাবার জন্য হাত তুইলা চোখের পানি পালায়, আল্লাহ বলেন ফেরেশতারা বান্দার পানিটা নাকের আগা আসার আগে আগে তার মা বাবার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দাও, কবর আযাব তাড়াতাড়ি বন্ধ করে দাও। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আর আপনি যে মায়ের সন্তান, বাবার সন্তান, বাবা মাকে কবর দিয়ে আইছেন, নামাজ পড়েন নাই বাবা, আপনি তো একটা সদকা জারিয়া, আপনার মা আপনাকে দুনিয়া রেখে গেছেন, মায়ের বুকের দুধ খাওয়ায় আপনাকে পালছেন, লালন পালন করছেন। ছোটবেলায় অভাব ছিল, মা না খায় আপনাকে খাওয়াইছেন, একমাত্র দুনিয়ায় লালন পালন করার জন্য না রে বাবা। আপনি বড় হইলে আপনার মা যদি কবর দেশে চলে যায়, আল্লাহর গোলামি করে মায়ের জন্য দোয়া করবেন, বাবার জন্য দোয়া করবেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া শিখিয়ে দিয়েছেন, কোন মা যদি মারা যায়, কোন বাবা যদি মারা যায়, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বইলা যদি আমি আল্লাহর কাছে দোয়া করো, বান্দা মুনাজাত শেষ হইতে দেরি, তোমার মা বাবাকে মাফ করতে দেরি করি না।
যদি কোন সন্তান নামাজ নাই পড়ে, তাহলে বিপরীত গুনাহটাও মা বাবার কবরে পৌঁছে দেওয়া হয়, নাউজুবিল্লাহ বলেন। এই জন্য ভালো কাজ করা, নেক সন্তান দুনিয়াতে রেখে যাওয়া, বাবারে স্কুল মসজিদ মাদ্রাসা নির্মাণ করে যাওয়া, সিনেমা হল কইরা গেলে কিন্তু কবরে আযাব যায়, মসজিদ মাদ্রাসা কইরা গেলে কবরে সওয়াব যাইতে থাকে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য ভাই নিজের আমল নিজে পরিবর্তন করা। যাদের মা বাবা কবরে আছে একটু ফিকির করেন, আমার বাবাকে রোববার দুইটা বাজে নিজে কবরে নামায়া রাইখা আসলাম, আল্লাহর উপরে হাওলা করে, মালিক এতদিন তো বাবা বাবা করে ডাকছি, এতদিন বাবারে আসলে দেখতে পারতাম, অথবা বাবা কিছু খাইছনি, কিছু খাওয়া লাগবে নি, কিছু আনতাম নি, মানে কেমন দেশে গেছে, খানা নাই, কেনা নাই, দরজা দরজা নাই, জানালা নাই, মোবাইল নাই, টেলিফোন নাই, ব্যবস্থা নাই। আজকে যে দরজা আটকে দেওয়া হবে, কিয়ামতের আগে দরজা খোলা হবে না। আমার বাবার জান্নাতের জিম্মাদারি তোমার হাতে নিয়ে নাও। আজকে এই কথাটা আমি বলছি কি জন্য?
আমার আমলি পরিবেশ ছিল, আমার বাবা মা আমাকে দিন শিখিয়ে দেওয়ার কারণে আমি বলতে পারছি। যদি আপনারাও এক আমলিওয়ালা পরিবেশে থাকেন, আরে বিশ্বাস করবেন আল্লাহর কোরআন হাতে এই মিম্বারে বসা আমি এমনও কিছু মুসল্লি দেখছি, চারটা মসজিদে ইমামতি করি এই পর্যন্ত এটা নিয়ে, এই চারটা মসজিদের মধ্যে এমন কিছু মুসল্লি দেখছি, মসজিদের সভাপতি এমন টাকা আল্লাহ দিছে যে সে গয়নাও শেষ করতে পারবে না, এত টাকা আল্লাহ দিছে। বললাম আপনি বড় ছেলে কবরে নামেন, সভাপতি সাহেব কবরে নামেন। জানেন কি বলে? হুজুর আমার ভয় করে। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। বলে আমার ভয় লাগে। আমার এমন কেশিয়ার সাহেব দেখছি মা মারা গেছে, কবরে নামে নাই। ওই লোকের আমি দেখলাম ভিতরের নামাজ পড়ছে চার রাকাত। কয় রাকাত বলেন? কয় রাকাত? আল্লাহর কসম এই টাকার কোনো দাম নাই, এই টাকার কোনো দাম নাই যেই টাকা অর্জন করতে গিয়ে আল্লাহর হুকুম মানা হয় না। ঠিক কিনা জোরে বলেন? এই দুনিয়া দিয়ে কি করলেন? আমাদেরকে ফলো করেন, আমাদেরকে ফলো করেন, ইমাম সাহেবদেরকে ফলো করেন। ইমাম সাহেবরাও তো ছেলে মেয়েকে মানুষ করতেছে, কি বলেন ঠিক না না ঠিক? দেখছেন কোন ইমাম সাহেবের ছেলে ডাকাত, টাকার অভাবে ডাকাতি করতেছে, দেখছেন? কোন ইমাম সাহেবের মেয়ে বেপরদায় টাকা পয়সা না দিয়ে ভিক্ষা করতেছে, দেখছেন? কোন ইমাম সাহেবের মা বৃদ্ধাশ্রমে, বাবা বৃদ্ধাশ্রমে আছে, খোঁজ নিয়ে দেখেন। আল্লাহর কসম আশা করা যায় পাবেন না। কারণ কি? যদি আপনার হালাল ইনকাম হয়, অল্প যদি হয়, আর যদি মালিকের উপরে আস্থা থাকে, এই বরকত কে দেয়? তাহলে হারাম টাকা অর্জন করতে গিয়ে আমি মায়ের কবর নামতে পারি না। যেই মায়ের কারণে আজকে আমি কোটিপতি, যেই বাবার কারণে আজকে আমি কোটিপতি, যেই মা বাবার কারণে আমি দুনিয়াতে আইলাম, ওই মা বাবার কবরে আমি নামার শক্তি নাই। নাম এখানে যে আমি কবরে যে নামার চেষ্টা করবো, ওই এলেম আমার মধ্যে নাই, ওই সাহস আমার মধ্যে নাই। ভাই, এই টাকা পয়সা হ্যাঁ দুনিয়াতে চলার জন্য যেটুকু পরিমাণ অর্জন করার দরকার ওটা করেন, ওটা ইসলামে ইবাদত বানিয়ে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আপনি ফজর নামাজের পরে কাজে চলে যান, জোহর নামাজের আযান দিছে, আপনি কাজ বন্ধ করে দেন, গোসল করে খাওয়া দাওয়া করে জোহর নামাজ পড়েন। আল্লাহর রাসূল বলেন ফজরের পরে জোহর পর্যন্ত মসজিদে বসা কোরআন শরীফ তেলাওয়াত করলে, আল্লাহর জিকির করলে যে লাভ হইতো, আমার নবীর উপরে দুরূদ পড়লে যে লাভ হইতো, তার পেটের ধান্দায়, পরিবারের ধান্দায় ফজরের নামাজ পড়া জোহর পর্যন্ত কাজ করার কারণে আল্লাহ ওই পরিমাণ সওয়াব আমলনামা লিখে দেয়। তাহলে দুনিয়াও পাইলাম, আখিরাতও পাইলাম। কি ভাই ঠিকানা ঠিক বলেন? দুনিয়াও পাইলাম, আখিরাতও পাইলাম। এই জন্য নেক আমলওয়ালা জিন্দেগি করা।
এই জন্য আবারও বলি, অনুরোধ করে বলবো, আমার সমাজ অন্তত যারা আছেন, অন্তত এখানে যে কথাগুলো আপনারা যারা শুনতেছেন, খবরদার ইনকাম করতে গিয়ে যেন নামাজ না ছুটে, খবরদার ইনকাম করতে গিয়ে ব্যবসা করতে গিয়ে যেন রোজা না ছুটে, খবরদার ইনকাম ব্যবসা করতে গিয়ে যেন পর্দা না ছুটে। খবরদার আল্লাহর ওয়াস্তে আপনাদের পায়ে পড়ে আমি বলি, ইনকাম করেন, কিন্তু ইনকামটা যেন হালাল হয় ইনশাআল্লাহ। ধরে বলেন ইনশাআল্লাহ। আপনি চা বিক্রি করেন, হালাল ভাবে করেন, আপনার স্বর্ণের ব্যবসার দরকার নাই, হারাম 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 রাস্তা, কথা বুঝেন নাই? হারাম রাস্তায় স্বর্ণের ব্যবহার করার দরকার নাই, স্বর্ণের ব্যবসা করার দরকার নাই, হারাম পর্যায়ে রডের ব্যবসা করার দরকার নাই, হারাম পর্যায়ে হীরার মুক্তার ব্যবসা করার প্রয়োজন নাই। হালাল ভাবে আপনি ঝালমুড়ি রাস্তা রাস্তা বেচেন, রাস্তা রাস্তায় আপনি ঝালমুড়ি বিক্রি করেন, বরকত দিবে কে? আল্লাহ তাআলা আমাকে আপনাদের সবাইকে কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।